সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এলাম যশোরের চাঁচড়ায়। আপনারা জেনে থাকবেন, যশোরের চাঁচড়াকে বলা হয় মাছের পোনা উৎপাদনের প্রাণকেন্দ্র। প্রতিনিয়ত এখান থেকে লক্ষ লক্ষ টাকার মাছের পোনা বেচাকেনা হয়। চাঁচড়াকে ঘিরে গড়ে উঠেছে ছোট বড় অনেক মৎস্য খামার ও মৎস্য হ্যাচারি। এই সকল মৎস্য প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম ইসরাত জাহান মৎস্য খামার। ইসরাত জাহান মৎস্য খামারের প্রোপ্রাইটর মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়া দীর্ঘ বছর ধরে অফলাইনের পাশাপাশি অনলাইনেও মাছের পোনা বেচাকেনা করে আসছেন। নিজস্ব প্রতিষ্ঠান থেকে প্রতিনিয়ত লক্ষ লক্ষ মাছের পোনা ডেলিভারি করে থাকেন সমগ্র বাংলাদেশে। ইসরাত জাহান মৎস্য খামারে আপনারা পাবেন উন্নত জাতের ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল রুই মাছের পোনা, হালদা নদীর কাতলা মাছের পোনা, ছোট বড় মিরর কার্প মাছের পোনা, উন্নত জাতের চায়না সিলভার ব্ল্যাক কার্প মাছের পোনা, লাল জাপানি মাছের পোনা সহ আরও অনেক প্রকার মাছের রেণু পোনা ও ধানি। মৎস্যচাষী ভাইদের জন্য ইসরাত জাহান মৎস্য খামার বিশ্বস্ত প্রতিষ্ঠান। সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সকল প্রকার মাছের পোনা পৌঁছে দিয়ে থাকেন নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে। বর্তমান সময়ে মাছ চাষ করে অনেকেই হচ্ছেন স্বাবলম্বী। মাছ চাষ করে দূর করছেন বেকারত্বের অভিশাপ। আপনারা সরাসরি ইসরাত জাহান মৎস্য খামারে এসে গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে মাছ চাষ সম্পর্কিত পরামর্শ নিয়ে শুরু করতে পারেন নতুন পথ চলা। যে সকল ভাইরা নিজেরা মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান তাদেরকে তিনি আহ্বান করেছেন মাছ চাষ সম্পর্কিত সঠিক পরামর্শ নিয়ে এবং সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করে এরপর মাছ চাষ করতে। মাছ চাষ সম্পর্কিত তিনি সকল প্রকার পরামর্শ দিয়ে থাকেন। আপনারা যারা মৎস্য চাষী ভাইরা আছেন তারা একবার হলেও যশোরে এসে এই প্রতিষ্ঠানটি ঘুরে যাবেন। যে সকল চাষি মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান কিন্তু ভালো মাছের পোনা পাচ্ছেন না, তারা চলে আসতে পারেন ইসরাত জাহান মৎস্য খামারে। যে কোনো মাছের পোনা ন্যায্য মূল্যে বিক্রয় করে থাকি। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটির সাথে ছিলেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুপ্রেরণা ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সকলে পাশে থাকবেন এবং দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।